নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজিক্যাল এক্সপিরিয়েন্সে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই সপ্তাহের রাশিফলের ভিডিও এটা 28শে এপ্রিল থেকে 4th May এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফলের ভিডিও এটা। প্রত্যেক দিন রাশিফলের আপডেটস থাকে, প্রত্যেক দিন আপনাদের কাছে ভিডিও আনা হয়। আপনাদের চ্যানেল আপনাদের উপকার যাতে হয় সেই জন্যই ভিডিও আনা হয়। ভিডিওতে ভালো খারাপ সমস্তটাই মেনশন করা থাকে। ভালো দিকটা এই জন্য বলা হয় যাতে আপনি আরও অগ্রসর হতে পারেন এবং খারাপ দিকটা যাতে আপনি অনেকটা কেয়ারফুল হয়ে যেতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নিন যাতে জ্যোতিষভিত্তিক সমস্ত আপডেটস বা নোটিফিকেশনসগুলো আপনার কাছে সঠিক সময় পৌঁছে যেতে পারে। তো চলুন আলোচনাটা শুরু করা যাক। সবার আগে বলে নিই যে আমার চ্যানেলে যারা নিয়মিত দর্শক তারা তো জানেই যে সাপ্তাহিক রাশিফলের শুরুতে কিন্তু আমি কয়েকটা রবিবারের কয়েকটা ইনফরমেশন দিয়ে দিই, তারপর কিন্তু গোটা সপ্তাহটা নিয়ে আলোচনা শুরু করি। তো রবিবারের কয়েকটা জিস্ট বলে নেওয়া যাক, তারপর সপ্তাহের আলোচনাটায় ঢুকছি। তো আগামীকাল রবিবার ধনুরাশি, পঞ্চমী তিথি, কৃষ্ণপক্ষ, শিবযোগ আগামীকাল চলবে। যেসব নক্ষত্রের মানুষরা আগামীকাল ভালো রেজাল্ট পাচ্ছেন তারা হচ্ছে অশ্বিনী, কৃত্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ। আগামীকালের অশুভ সময় যেটা, যে সময়টা মেষ থেকে মিন, প্রত্যেকটা রাশির মানুষ কেয়ারফুল থাকবেন, বুঝে চলার চেষ্টা করবেন। শুভ যাত্রা, ডিল, সাইনিং, যে কোনো শুভ জিনিস এই সময়টা অ্যাভয়েড করবেন। সেটা হচ্ছে দুপুরবেলা 12টা থেকে দুপুর 2:30 অবধি। এই সময়টা কেয়ারফুল থাকার চেষ্টা করুন, দুপুর 12টা থেকে দুপুর 2:30 অবধি সময়টা। এরপর আগামীকালের রং সংখ্যাটা বলে নেবো, তারপর গোটা দিনের আলোচনাটায় ঢুকবো। মেষ রাশি সাদা রং 8 সংখ্যার ব্যবহার করুন। বৃষ রাশি সবুজ রং 3 সংখ্যার ব্যবহার করুন। মিথুন রাশি যে কোনো লাইট শেড 4 সংখ্যার ব্যবহার করুন। কর্কট রাশি লাল রং 5 সংখ্যার ব্যবহার করুন। সিংহ রাশি কমলা রং 2 সংখ্যার ব্যবহার করুন। কন্যা রাশি হলুদ রং 3 সংখ্যার ব্যবহার করুন। তুলা রাশি হলুদ রং 5 সংখ্যার ব্যবহার করুন। বৃশ্চিক কমলা রং 3 সংখ্যার ব্যবহার করুন। ধনুরাশি সবুজ রং 1 সংখ্যার ব্যবহার করুন। মকর সাদা রং 7 সংখ্যার ব্যবহার করুন। কুম্ভ রাশি যে কোনো লাইট শেড 4 সংখ্যার ব্যবহার করুন এবং মীন রাশি গোলাপি রং 3 সংখ্যার ব্যবহার আগামীকাল করতে পারেন। এরপর সাপ্তাহিক রাশিফলের আলোচনায় ঢোকা যাক। মেষ দিয়ে শুরু করা যাক। আপনি যদি মেষের মানুষ হন, মেষের শরীর স্বাস্থ্য এই সপ্তাহে ভালো থাকবে। শরীর নিয়ে খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই, শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল। মেষের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীরের দিকে কিন্তু একটু খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন। মেষের যদি গুরুজন, বাড়িতে যদি জুনিয়র, ছোট বাচ্চা, আপনার সন্তান যদি থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শুধু গুরুজনদের শরীরের দিকে একটু খেয়াল রাখবেন। ফিনান্সিয়াল স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে খুব একটা অসুবিধা নেই। তবে ইনভেস্টমেন্টের জন্য এই সপ্তাহ খুব একটা ভালো সপ্তাহ হচ্ছে না। জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, ভালো কোনো কাজে ইনভেস্ট করা এই সপ্তাহটা একটু এড়িয়ে যান। ভ্রমণ করা যেতে পারে এই সপ্তাহে, খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। চাকরি ক্ষেত্র যদি দেখা যায় মেষের, ঝামেলা এড়িয়ে যান, ঝঞ্ঝাট এড়িয়ে যান, কারোর সাথে কোনো আর্গুমেন্টসের জড়িত হবে না। কাজের দিক যদি দেখা যায়, কাজ যথেষ্ট স্টেবল হবে, রিস্ক নিতে পারেন, দায়িত্ব নিতে পারেন, প্রত্যেকটা কাজ আপনি স্যাটিসফাইড হবেন করে।
একলা চলুন, বুদ্ধি খাটিয়ে এগোন। চাকরির জায়গা যথেষ্ট পজিটিভ, বিজনেস পার্টটাও যথেষ্ট পজিটিভ রেজাল্ট দিচ্ছে। দাম্পত্য সুখ ভোগাচ্ছে এই সপ্তাহে, বাবা মার সাথে সম্পর্ক ভালো রয়েছে, প্রেম ভালো রয়েছে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব একটু অ্যাভয়েড করুন। বিদ্যাস্থানটা গন্ডগোলের এই সপ্তাহে, ইনলজের তরফ থেকে সবকিছু ঠিকঠাক থাকবে এবং লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি মেষের মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃষ রাশি। বৃষর শরীর কিন্তু এই সপ্তাহে বৃষকে ভোগাতে পারে, তাই সেই দিকটা কেয়ারফুল থাকুন, বুঝে চলার চেষ্টা করুন। বৃষর গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃষর যদি কোনো ছোট বাচ্চা, জুনিয়র যদি থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে খুব একটা অসুবিধা বা প্রবলেম নেই। ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করবেন না, ইনভেস্টমেন্টের জন্য সপ্তাহ খুব একটা ভালো হচ্ছে না। ভ্রমণ যদি চান করা যেতে পারে এই সপ্তাহে, খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। ইনভেস্টমেন্টের যে কথা বললাম, কোনো গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, বড় কোনো কাজে ইনভেস্ট এই সপ্তাহে এড়িয়ে যান। চাকরি ক্ষেত্র যদি দেখি, যথেষ্ট স্টেবল রেজাল্ট পাবেন। সাকসেসফুল একটা উইক হচ্ছে, রিস্ক নেওয়া যেতে পারে, দায়িত্ব নেওয়া যেতে পারে, ওপর মহল সম্পূর্ণ আপনার পাশে থাকবে, রিস্ক নেওয়া যেতে পারে, দায়িত্ব নেওয়া যেতে পারে, কাজ যথেষ্ট ভালো হবে, এগিয়ে যান। সাকসেসফুল একটা উইক হচ্ছে, সেটাকে আরও কাজে লাগানোর চেষ্টা করুন। বিজনেস খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না, ব্যবসা খুব একটা পজিটিভ যাবে না, দাম্পত্য সুখ ভোগাতে পারে, সেদিকে খেয়াল রাখুন। বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, অসুবিধার জায়গা নেই। বন্ধুত্ব করতে পারেন, প্রবলেম নেই, বন্ধুত্ব করা যেতে পারে। বিদ্যাস্থান ভালো, ইনলজের তরফ থেকে সবকিছু ঠিকঠাক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরেই রেজাল্ট দিচ্ছে যদি আপনি বৃষর মানুষ হন। পরের রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুনের শরীর স্বাস্থ্য ভালো, মিথুনের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো থাকছে। মিথুনের যদি জুনিয়র, ছোট বাচ্চা, বাড়িতে কোনো অন্য কোনো ছোট বাচ্চা থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো। ওভারঅল শরীর নিয়ে কিন্তু খুব একটা ইস্যু হচ্ছে না। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে খুব একটা প্রবলেম বা অসুবিধা নেই। ইনভেস্টমেন্ট এই সপ্তাহে করা যেতে পারে, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট ইনভেস্ট করা যেতে পারে, ভ্রমণ করা যেতে পারে। চাকরি ক্ষেত্র যদি দেখি, ভাগ্য সাথ দিচ্ছে আপনাকে, মিথুন রাশিকে এই সপ্তাহে ভাগ্য বা কপাল সাথ দিচ্ছে। তবে যে কাজ করবেন ধীরে সুস্থে করবার চেষ্টা করুন, বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করুন, স্টেবল রেজাল্ট পাবেন। সাকসেসফুল উইক হচ্ছে, রিস্ক নেওয়া যায়, দায়িত্ব নেওয়া যায়, শত্রু দমন হবে, নিজে কোনো রকম সিলি মিস্টেক্স করবেন না, তাহলেই হবে। ওভারঅল চাকরি ক্ষেত্র যথেষ্ট ভালো, এই উইকটা সাকসেসফুল উইক হচ্ছে। বিজনেস কিন্তু আপনি একা যদি করেন সেটা বেটার রেজাল্ট দেবে, তবে পার্টনারশিপ বিজনেস খুব একটা পজিটিভ রেজাল্ট দেবে না। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে একটা গন্ডগোল চলছে, প্রেম ভালো রেজাল্ট দেবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করা যেতে পারে, বিদ্যাস্থান ভালো, ইনলজের তরফ থেকে কিন্তু একটা গন্ডগোল চলবে, খেয়াল রাখুন সেটা। আর লিগ্যাল প্রবলেম কিন্তু আপনাকে ভোগাতে পারে, কারোর সাথে আলোচনা করে ডিসিশন নেবেন। পরের রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কটের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কর্কটের শরীর নিয়ে খুব একটা অসুবিধা প্রবলেম নেই। কর্কটের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। কর্কটের যদি কোনো জুনিয়র থাকে, ছোট বাচ্চা থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, টাকা পয়সা নিয়ে অসুবিধা প্রবলেম হচ্ছে না। ইনভেস্টমেন্টের জন্য ভালো সপ্তাহ হচ্ছে না।
যে কোনো বড় খাতে ইনভেস্ট এই সপ্তাহে করবেন না। ভ্রমণ করা যেতে পারে। চাকরি ক্ষেত্র কর্কটকে ভাগ্য সাথ দিচ্ছে না, কপাল সাথ দিচ্ছে না, কাজ করে খুব একটা স্যাটিসফাইড হতে পারবেন না, শত্রুতা ভরপুর পরিমাণে থাকবে। তবে যেটুকু কাজ সেটা পেন্ডিং ওয়ার্ক হোক বা আপনাকে দেওয়া হচ্ছে রিস্ক নেওয়ার কাজ, এমন নয় যে কাজ অসফল হবে, কাজ ডিলে হতে পারে, কাজের আগে মানে কাজ করতে গিয়ে অনেক বাধা আসতে পারে, কিন্তু আলটিমেট কাজটা সাকসেস আসবে। বেশি তাড়াহুড়ো করবেন না, অত্যাধিক দেখমদারিতে যাবেন না, অত্যাধিক রিস্ক নেওয়া, অত্যাধিক দায়িত্ব নেওয়ায় যাবেন না, একটু বুঝে শুনে স্টেপগুলো নিন। চেষ্টা করুন একটু গতানুগতিকভাবে এই সপ্তাহটা কাটানোর, ঠান্ডা মস্তিষ্কে হ্যান্ডেল করার। ব্যবসা ভালো রেজাল্ট দিচ্ছে না, দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে গন্ডগোল চলছে, প্রেম ভালো রেজাল্ট দিচ্ছে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব অ্যাভয়েড করতে হবে, বিদ্যাস্থান ভালো, ইনলজের তরফ থেকে একটা গন্ডগোল চলছে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে যদি আপনি কর্কটের মানুষ হন। পরের রাশি সিংহ। সিংহের শরীর স্বাস্থ্য ভালো, সিংহের শরীর নিয়ে অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। সিংহের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। তবে সিংহের যদি কোনো ছোট বাচ্চা থাকে, জুনিয়র থাকে বাড়িতে, তাদের শরীরকে নিয়ে কিন্তু একটু ইস্যুস তৈরি হতে পারে, তাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, অসুবিধার জায়গা নেই। ইনভেস্টমেন্ট করা যেতে পারে এই সপ্তাহে, খুব একটা প্রবলেম নেই। ভ্রমণও করা যেতে পারে এই সপ্তাহে, অসুবিধার জায়গা নেই বা চিন্তার কারণ নেই। চাকরি ক্ষেত্র ডমিনেট করতে পারবেন, লিড করতে পারবেন, শত্রু দমন হবে, রিস্ক নেওয়া যায়, দায়িত্ব নেওয়া যায়, সাকসেসফুল একটা উইক হচ্ছে, স্টেবল একটা উইক হচ্ছে, সফলতার সাথে কাজ করতে পারবেন এবং কাজ আদায় করে নিতে পারবেন। চাকরি ক্ষেত্রটা প্রচণ্ড স্টেবল, অসুবিধা নেই। বিজনেস পার্টটাও ভালো রেজাল্ট দিচ্ছে, ব্যবসার ক্ষেত্রেও কোনো অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। দাম্পত্য সুখ ভোগাচ্ছে, খেয়াল রাখুন। বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো রেজাল্ট দেবে, সন্তানের শরীরের দিকে খেয়াল রাখুন। বন্ধুত্ব করা যেতে পারে, বিদ্যাস্থানটা গন্ডগোলের, সেই দিকে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। ইনলজের তরফ থেকে একটা গন্ডগোল চলছে, একটু বুঝে যে কোনো ডিসিশন নেবেন। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে যদি আপনি সিংহের মানুষ হন। পরের রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যার শরীর স্বাস্থ্য ভালো রেজাল্ট দিচ্ছে, কন্যার গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। কন্যার যদি কোনো ছোট বাচ্চা, জুনিয়র থাকে, তাদের শরীরে একটু কোল্ড কাফের প্রবলেম দেখা দিতে পারে, সেই দিকটা একটু দেখবেন। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, ইনভেস্টমেন্ট করা যেতে পারে, ভ্রমণও করা যেতে পারে, অসুবিধা নেই। চাকরি ক্ষেত্র ওপর মহল সাথ দিচ্ছে, রিস্ক নেওয়া যায়, দায়িত্ব নেওয়া যায়, পরিশ্রমী হয়ে প্রত্যেকটা কাজ করবার চেষ্টা করুন, স্টেবল রেজাল্ট পাবেন, সাকসেসফুল একটা উইক হচ্ছে। কাউকে পাত্তা দেওয়ার দরকার নেই, শত্রুতা থাকবে। অফিস অ্যাম্বিয়েন্স হয়তো পুরো মাত্রায় আপনার সাথ দেবে না, কিন্তু আপনি একলা স্বার্থপর হয়ে প্রফেশনালিজমটাকে মেনটেন করে ভালো কাজ করতে পারবেন। বিজনেস পার্টটাও যথেষ্ট ভালো, দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভোগাচ্ছে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করবেন না, বিদ্যাস্থান ভালো, ইনলজের তরফ থেকে সবকিছু ঠিক থাকছে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে যদি আপনি কন্যার মানুষ হন।
পরের রাশি হচ্ছে তুলা। তুলার শরীর স্বাস্থ্য ভালো, তুলার গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। তুলার যদি কেউ জুনিয়র থাকে, বাচ্চা থাকে, তাদের শরীর স্বাস্থ্য নিয়ে অসুবিধার জায়গা নেই, শরীর স্বাস্থ্যের জায়গা যথেষ্ট স্টেবল। ফিনান্সিয়ালি কিন্তু একটা ক্রাইসিস চলছে, টাকা পয়সা নিয়ে একটা প্রবলেম চলছে, ইনভেস্টমেন্ট করা যাবে না এই সপ্তাহে। ভ্রমণ করা যাবে, চাকরি ক্ষেত্রেও স্টেবল রেজাল্ট পাবেন। সাকসেসফুল উইক হচ্ছে, পেন্ডিং ওয়ার্কগুলো যদি করেন সেটাও সাকসেসফুল রেজাল্ট দেবে, রিস্ক নিয়ে যদি করেন সেটাও সাকসেসফুল রেজাল্ট দেবে। দায়িত্ব নিয়ে করতে হবে, ভালো কোনো প্রজেক্টের পার্ট হন, পজিটিভলি এগোনোর চেষ্টা করুন, কাজ খুব ভালো হবে। ব্যবসা অ্যাভারেজ যাবে, খুব ভালো নয় খুব খারাপ নয়, মোটের উপর চলবে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো রেজাল্ট দিচ্ছে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করা যেতে পারে। বিদ্যাস্থানটা কিন্তু গন্ডগোলের, সেই দিকে খেয়াল রাখুন। ইনলসের তরফ থেকে সবকিছু ঠিক থাকবে, খুব একটা অসুবিধা বা প্রবলেমের জায়গা নেই। লিগ্যাল প্রবলেম আপনার ফরে রেজাল্ট দিচ্ছে যদি আপনি তুলার মানুষ হন। পরের রাশি হচ্ছে বৃশ্চিক। বৃশ্চিকের শরীর বৃশ্চিককে ভোগাবে এই সপ্তাহে। নিজের শরীরের দিকে সর্বাগ্রে খেয়াল রাখুন। বৃশ্চিকের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বৃশ্চিকের যদি কোনো ছোট বাচ্চা, জুনিয়র থাকে তাদের শরীর স্বাস্থ্য ভালো। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে বৃশ্চিকের, cash in hand, cash flow ভালো হবে, ইনভেস্টমেন্ট করা যেতে পারে, অসুবিধা নেই। তবে ভ্রমণের জন্য উইকটা খুব একটা ভালো হচ্ছে না বৃশ্চিকের, সেই দিকটা একটু খেয়াল রাখুন। চাকরি ক্ষেত্র ভাগ্য সাথ দিচ্ছে, স্টেবল রেজাল্ট পাবেন, শত্রু দমন হবে, লিড করতে পারবেন, ডমিনেট করতে পারবেন। সাকসেসফুল উইক হচ্ছে, ভালো কাজ, নিজের ক্ষমতা আদায় করে নিন, নিজের চেয়ারের দামটাকে আদায় করে নিন। বিজনেস পার্টটাও যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে, অসুবিধার জায়গা নেই। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো রেজাল্ট দিচ্ছে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব অ্যাভয়েড করুন। বিদ্যাস্থানটা গন্ডগোলের, খেয়াল রাখুন। ইনলজের তরফ থেকে সবকিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি বৃশ্চিকের মানুষ হন। পরের রাশি হচ্ছে ধনু। ধনুর শরীর ধনুকে ভোগাচ্ছে। ধনুর গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য একটু খেয়াল রেখে চলবেন। ধনুর বাচ্চা, জুনিয়র যদি থাকে তাদের শরীর স্বাস্থ্য ভালো রেজাল্ট দেবে। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, ইনভেস্টমেন্ট করা যেতে পারে, ভ্রমণ করা যেতে পারে এই সপ্তাহে। চাকরি ক্ষেত্র কোনো অসুবিধা নেই, সাকসেসফুল উইক হচ্ছে, কাজ ভালো করে হবে, রিস্ক নিন, দায়িত্ব নিন, ভালো কোনো কিছুর জন্য ঝাঁপান। যে কোনো ভালো কাজ যেটা আপনি অনেকক্ষণ অনেক দিন ধরে করার চেষ্টা করছেন সেই কাজের সাথে জড়িত হন, ভালো প্রজেক্টের পার্ট হন। চাকরি ক্ষেত্রে যথেষ্ট স্টেবল, অ্যাচিভমেন্টের সপ্তাহ হবে। বিজনেস পার্টটাও যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে। দাম্পত্য সুখ কিন্তু এই সপ্তাহে ভোগাচ্ছে। বাবা মার সঙ্গে সম্পর্ক এই সময় একটা আপস অ্যান্ড ডাউনস চলবে এই সপ্তাহে, সুতরাং একটা অ্যাডজাস্টমেন্ট প্রবলেম চলবে, খেয়াল রাখুন। প্রেম ভালো রেজাল্ট দেবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করা যেতে পারে। বিদ্যাস্থান গন্ডগোলে, ইনলজের তরফ থেকে সবকিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার ফরেন রেজাল্ট দিচ্ছে যদি আপনি ধনুর মানুষ হন। পরের রাশি হচ্ছে মকর। মকরের শরীর স্বাস্থ্য ভালো, মকরের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। মকরের জুনিয়র, ছোট বাচ্চা যদি থাকে তাদের শরীর স্বাস্থ্য নিয়েও অসুবিধা নেই। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, ইনভেস্টমেন্ট করা যাবে, ভ্রমণও করা যাবে। চাকরি ক্ষেত্র ভাগ্য সাথ দেবে, কিন্তু দুজনের কাজ আপনাকে দিয়ে করানো হবে। স্টেবল রেজাল্ট পাবেন, কিন্তু স্ট্রেস লেভেলটা, কাজের চাপটা প্রচণ্ড পরিমাণে থাকবে, দায়িত্বটা প্রচণ্ড পরিমাণে থাকবে। সাকসেসফুল একটা উইক হচ্ছে, শত্রুতা থাকবে, কালিগস বন্ধুবান্ধব করবেন না, একলা চলুন, একলা পরিশ্রমী হন, ভালো রেজাল্ট পাবেন। কারোর নিজের মধ্যে একটা পজিটিভিটিকে গ্রো করান, কারোর সাথে প্ল্যান ডিসক্লোজ বা ডিসকাশন করবেন না। বিজনেস, পার্টনারশিপ বিজনেস ভোগাচ্ছে, আপনি যদি একা বিজনেস করেন সেটা তুলনামূলক বেটার রেজাল্ট দেবে। দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে সম্পর্ক ভালো, প্রেম ভালো রেজাল্ট দিচ্ছে। সন্তান অবাধ্য থাকতে পারে এই সপ্তাহে, খেয়াল রাখুন। বন্ধুত্ব করবেন না। বিদ্যাস্থান ভালো, ইনলজের তরফ থেকে সবকিছু ঠিক থাকবে। লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দিচ্ছে যদি আপনি মকরের মানুষ হন। পরের রাশি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভের শরীর কুম্ভকে ভোগাচ্ছে, নিজের শরীর স্বাস্থ্যের দিকে এই সপ্তাহে খেয়াল রাখুন। কুম্ভের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। কুম্ভের যদি জুনিয়র থাকে, ছোট বাচ্চা থাকে, তাদের শরীর স্বাস্থ্য ভালো, অসুবিধা নেই। ফিনান্সিয়ালি একটা প্রবলেম চলবে, টাকা পয়সা নিয়ে একটা ক্রাইসিস চলবে, ভ্রমণ করা যেতে পারে। ইনভেস্টমেন্টের জন্য ভালো সপ্তাহ হচ্ছে। চাকরি ক্ষেত্র ভাগ্য সাথ দিচ্ছে না, কপাল সাথ দিচ্ছে না, স্টেবল রেজাল্ট পাবেন না এই সপ্তাহে। বেশি রিস্ক নিতে যাবেন না, বেশি দায়িত্ব নিতে যাবেন না, বেশি দেখনদারিতে যাবেন না। প্রত্যেকটা কাজ ডিলে হতে পারে এই সপ্তাহে। সাবধানে প্রত্যেকটা কাজ একটু বুঝে বুদ্ধি খাটিয়ে করার চেষ্টা করুন। ওপর মহল আপনার সাথে থাকছে, কালিগস সাথে থাকছে না। আপনাকে কোণ ঠাসা করা হতে পারে এই কালিগস বা সমকক্ষ যারা রয়েছে, তাই একটু বুঝে বুদ্ধি করে এগোতে হবে। বিজনেস ভালো, দাম্পত্য সুখ ভালো, বাবা মার সাথে একটা গন্ডগোল চলবে, প্রেম ভালো, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব এড়িয়ে যান। বিদ্যাস্থান ভালো, ইনলসের তরফ থেকে একটু গন্ডগোল চলবে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি কুম্ভের মানুষ হন। পরের রাশি মিন। মিনের শরীর মিনকে ভোগাচ্ছে, নিজের শরীরের দিকে সর্বাগ্রে খেয়াল রাখুন। মিনের গুরুজন, ফ্যামিলি পার্সন, বাবা মার শরীর স্বাস্থ্য ভালো। মিনের জুনিয়র থাকলে, ছোট বাচ্চা থাকলে তাদের শরীর স্বাস্থ্য ভালো। ফিনান্সিয়ালি স্টেবিলিটির জায়গা রয়েছে, ভ্রমণ করা যেতে পারে, ইনভেস্টমেন্ট করবেন না এই সপ্তাহে, অসুবিধা রয়েছে। চাকরি ক্ষেত্র স্টেবল রেজাল্ট পাবেন, সাকসেসফুল রেজাল্ট পাবেন। নিজে আরও বেশি অ্যাম্বিশিয়াস হোক, ভালো প্রজেক্টের পার্ট হন, পজিটিভলি কাজ করুন, পজিটিভ ভাইবসকে ক্রিয়েট করার চেষ্টা করুন, ওপর মহলের সাথ পাবেন, সাকসেসফুল উইক হবে। ব্যবসা ক্ষেত্রটাও যথেষ্ট ভালো, অসুবিধা নেই। তবে দাম্পত্য সুখ ভোগাবে, বাবা মার সাথে সম্পর্ক ভালো চলবে, প্রেম ভালো চলবে, সন্তান সুখের জায়গা ভালো, বন্ধুত্ব করবেন না। বিদ্যাস্থানটা গণ্ডগোলের, ইনলসের তরফ থেকে সব কিছু ঠিক থাকবে, লিগ্যাল প্রবলেম আপনার পরে রেজাল্ট দেবে যদি আপনি মিনের মানুষ হন। তো এটাই হচ্ছে মেষ থেকে মিনে ওভারঅল রাশিফলের জাস্ট। আশা করি কিছুটা হলেও কাজে লাগবে, উপকারে লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, comment করুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।